রাস্তার অবস্থা খারাপ, তাই জন্য জুতো হাতে করে নিয়ে আসতে বাধ্য হলাম।
কোথায় আসছেন আপনি এখন?
আমি কুকুরে স্কুলে।
আহ, কিসের জন্য?
ওই যে পরীক্ষার ডিউটি পড়েছে, মাধ্যমিক পরীক্ষা।
মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ,
আজকে আমি আমার আত্মীয় বাড়ি এসেছি, আমার মাসির বাড়ি। বহু বছর পর এলাম, প্রায় দশ বছর পর আমি এখানে এলাম।
রাস্তা আমাদের এই অবস্থা, রাস্তা যে যে দেখুন না রাস্তা কী অবস্থা পড়ে রয়েছে। মন্ত্রী এলেও মন্ত্রী হেঁটে হেঁটে আসতে হবে এদিকে, কিছু করার নেই। রাস্তা দেখুন, এই এই মোটামুটি দেখুন টিএমসি যত বছর এসছে তত বছর রাস্তায় মুলাম পড়ে, কিছু রাস্তা পাকায়নি।
হ্যাঁ, কিছুটা দূর এলাম, বৃষ্টিতে মানে অর্ধেক রাস্তা বোঝা যাচ্ছিল না যে বৃষ্টিতে কাদা না ঢালাই রাস্তা। দেখলাম কিছুটা রাস্তা বাকি আছে, তো কেন কিসের জন্যে বা কী আছে টোটাল ব্যাপারটা তো আমি জানি না। তো নির্দিষ্ট পঞ্চায়েত বা সমিতি বা জেলা পরিষদের খোঁজ নিয়ে দেখতে হবে।
এই তো একটা ছাত্রী পরীক্ষা দিতে যেতে যেতে পড়ে গেল।
আসতে হচ্ছে হেঁটে এলে? পড়ে গেছে?
আবার কি, হ্যাঁ, আবার সে কাদা মাখা অবস্থাতে সে পরীক্ষা দিতে যেতে পারে না। আমার বন্ধুর একটা জামা পরে তবে পরীক্ষা দিতে হবে।
আমাদের রাস্তা খুব সমস্যা, এত গায়ের কি পাড়ার সব যার কিছু শরীর খারাপ হলে গাড়ি ঘোড়া আসে না কো। দু নম্বর তো হচ্ছে এ পার্টি উল্টোলে বলছে রাস্তাঘাট করে দেবো, তৈরি করে দেবো, বাড়ি দেবো, ঘর দেবো, রাস্তা দেবো, কিছুই হচ্ছে না। যে পার্টি আছে তা পার্টি কি দেওয়া হচ্ছে, সে কে গ্রাহ্য করছে না।
হ্যাঁ, এখন তো আমি নতুন বসেছি ছ মাস। তা আমাদের ওই রাস্তা দুটো ধরাই হয়েছে, ওই দু রাস্তার কাজ চলবে, চল চলবে। ওয়ার্ক টেন্ডার দিয়ে টেন্ডারও করা হয়েছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য এটা হয়নি।
খোঁজ নিয়ে দেখতে হবে কি বয়স হতে পারে, তারা দিয়ে রেখেছেন হয়তো পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদে, সেটা দেখে নিতে হবে। অবশ্যই এসছি যখন একবার তো খোঁজ নেবই।
পথের হতশ্রী দশার কারণে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে চরম নাজেহাল হতে হল মাধ্যমিক পরীক্ষার্থীদের। শুধু নাজেহাল হওয়াই নয়, কর্দমাক্ত রাস্তায় যেমন হড়কে পড়ল পরীক্ষার্থী, তেমনি জুতো হাতে নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হলো অনেককে। মাধ্যমিক পরীক্ষা শুরুর প্রথম দিনেই এমনই নানা ঘটনার ঘনঘটায় সরগরম থাকল পূর্ব বর্ধমানের রায়নার কুকুরা অনিরাবালা উচ্চ বিদ্যালয় চত্বর। একই দিনে আবার বেহাল রাস্তার কারণে রায়নার পলাশন গ্রামে মাসির বাড়ি পৌঁছতে হিমশিম খেতে হলো রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডিকে। নিজের গাড়ি ছেড়ে কখনো টোটোয় চড়ে, আবার কখনো পায়ে হেঁটে মন্ত্রী পৌঁছলেন তার মাসির বাড়ি। মূল সড়কপথের কাছে মোরাম রাস্তা পেরিয়ে পরীক্ষার্থীদের পৌঁছতে হয় কুকুরা অনিলাবালা বিদ্যালয়ে। দীর্ঘদিন সেই রাস্তা সংস্কার না হওয়ায় গত দুদিনের বৃষ্টিতে রাস্তাটি একেবারে কর্দমাক্ত হয়ে গিয়েছে। আর সেই কর্দমাক্ত রাস্তায় এদিন পরীক্ষার্থী ও অভিভাবকদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে বিড়ম্বনায় ফেলে, জানিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন পরীক্ষার্থীদের অভিভাবকরা। হাতে চটি নিয়ে বেহাল রাস্তা পার হওয়া এক আশাকর্মী জানান, পরীক্ষা কেন্দ্রে যাওয়ার রাস্তা একেবারে কর্দমাক্ত, তাই পড়ে যাওয়ার ভয়ে চটি হাতে নিয়ে রওনা হয়েছেন। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান পিন্টু মোল্লা জানান, খুব শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে। এদিকে মাধ্যমিক পরীক্ষার্থীদের মতোই রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডিও বেহাল রাস্তার কারণে তার মাসির বাড়ি যেতে গিয়ে নাস্তানাবুদ হন। রায়না এক ব্লকের পলাশন গ্রামে মন্ত্রী জ্যোৎস্না মান্ডির মাসির বাড়ি।
বেহাল রাস্তার কারণে নিজের গাড়িতে চড়ে মন্ত্রী মাসির বাড়ি পৌঁছতেই পারেননি। বাধ্য হয়ে নিজের গাড়ি ছেড়ে কিছুটা পথ টোটোয় চড়ে আর কিছুটা পথ পায়ে হেঁটে মন্ত্রী তার গন্তব্যে পৌঁছন। আর পলাশন গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিকা কোনার জানান, আগের তৃণমূল বোর্ড কেন কাজ করেনি তা জানা নেই, তবে বাম পরিচালিত বোর্ডের বয়স কয়েক মাস মাত্র হয়েছে। ওই এলাকার দুটো রাস্তারই টেন্ডার হয়ে গিয়েছে। অসময়ের বৃষ্টির জন্য যদিও কাজ আটকে আছে, বৃষ্টি না হলেই কাজ শুরু হয়ে যাবে। বর্ধমান থেকে প্রদীপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।